শনিবারে সাধারণত জ্যামটা লাগে বিকালবেলা, কারণ সবাই ঘুরতে বের হয় ওই টাইমে, তখন একটু জ্যাম থাকে। বাট এখনও ঘোরার সময় হয় নাই, এখনও আসরের আজানি পড়ে নাই। আর হচ্ছে এই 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 যে এখানে কি কলাবাগান নিউ মার্কেটগামী যানবাহন বামে দিয়ে আছে, এখানে ইনস্ট্রাকশন দিয়ে দিছে, যেহেতু হচ্ছে ইউটার্নগুলো বন্ধ করে দিছে অনেক জায়গাতে, সো এখানে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে, এটা একটা ভালো কাজ। এই যে এদিক দিয়ে বন্ধ করে দেওয়ার কারণে দেখা যাচ্ছে কি একটা সিগন্যাল কম পড়তেছে। ওই যে এটা হচ্ছে মানিক মিয়া এভিনিউ এ ঢোকার রাস্তা, একটা সিগন্যাল কম পড়তেছে, যার কারণে হচ্ছে জ্যামটা একটু কম পড়তেছে। এই যে এই রাস্তাটা বন্ধ, এখানে এদিক দিয়ে বন্ধ, আর ঘুরে তারপর তার ওই দিক দিয়ে যেতে হবে। Hello viewers, welcome to my new blog. আমি যাচ্ছি এখন ব্যাডমিন্টন খেলতে। কোথায়? না, মেট্রোপ্লেক্সে না, এর আগে মেট্রোপ্লেক্সে যাইতাম, বাট আমরা এখন একটু চিপার প্লেসে যাচ্ছি। মেট্রোপ্লেক্স কোয়াইট কস্টলি, সো আমরা যাচ্ছি হচ্ছে আফতাবনগরে। আমি আজকে ফার্স্ট টাইম যাচ্ছি এখানে, আমি জানি না আসলে ওই ইয়াটার নাম কি, আমরা যেখানে ব্যাডমিন্টন খেলতে যাইতেছি স্পোর্টস জোনটার নাম কি আমি জানি না। আজকে গিয়ে আমি নামটা দেখে তারপর আপনাদেরকে জানাবো। আর এখানে একটু মনে হয় জ্যাম, বাট এটা দেখলে জ্যাম মনে হলেও সিগন্যালটা ছেড়ে দেয়। এই যে ও মাই গড, এই সাইকেলগুলো হইছে আর এক নতুন আতঙ্কের নাম। আমি দেখলাম সে ডান দিকে দিয়ে দিছে, হঠাৎ করে আবার সে বামের দিকে চলে আসলো, আশ্চর্য। এই রাস্তাতে গেলে যেটা হয়, এই যে এই এতটুকু রাস্তা ফ্রিলি যাওয়া যায়, কারণ এই রাস্তাতে চাপ এতটা থাকে না, সবাই এই ওয়েটা ইউজ করে না যারা হচ্ছে তেজগাঁয়ে যাইতে চায় বা হচ্ছে এয়ারপোর্ট রোডে যেতে চায়। তো আমি এই রাস্তা ইউজ করি কারণ এই রাস্তাটা খালি থাকে, আর হচ্ছে অনেকটা রাস্তা আগায় যাওয়া যায়। প্লাস হচ্ছে এইটার যে সিগন্যালটা, বিজয় সরণির সিগন্যাল, এই রাস্তাটা একটু কম্পারেটিভলি আগে ছাড়ে, যার কারণে বা মানুষগুলারে হর্ন দিতেছি বাট সরতে চায় না, আনলেস তাদের গায়ে লাগায় দিই আমি। বাহ, আমার ফুল কনফিডেন্স আছে, কারণ আমার কাগজপত্র সব আপ টু ডেট আছে। সো পুলিশের আশেপাশ দিয়ে গেলে আমার কিছু যায় আসে না, তারা ধরলেও আমার কিছু যায় আসে না, আর এখন ধরবেও না। <laughs> এটাই হয়, যদি কাগজপত্র কোনো একটাতে ঝামেলা থাকতো তাহলে যতই বাঁচার চেষ্টা করি কেমনে কেমনে জানি আমারই ধরতো। I hope এটা আমার একটা লং ভিডিও হবে, শর্টস হবে না। আমি লং ভিডিও কমই দিতেছি ইদানিং।
চেষ্টা করব একটা লং ভিডিও ক্রিয়েট করার এটা দিয়ে। লং ভিডিও ক্রিয়েট কম করি, কজ লং ভিডিও ওরকম ইন্টারেস্টিং কন্টেন্ট না হলে মানুষ আসলে বোর হয়, যার কারণে শর্ট ভিডিও বেশি করার ট্রাই করি। লং ভিডিও তখন করা যায় যদি ইনফরমেটিভ কোনো কন্টেন্ট দেওয়া যায়, বা হচ্ছে যেটা দেখে যেটা মানুষ দেখতে উৎসাহী থাকে এবং মানুষ নতুন কিছু দেখতে পারে, নতুন কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারে, এমন কিছু কন্টেন্ট থেকে আসলে এমন কিছু কন্টেন্টফুল লং ভিডিও মানুষ দেখে। তাছাড়া মানুষ অ্যাকচুয়ালি বোরই হয়। আমার যতটুকু পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমিও অ্যাজ এ ভিউয়ার যদি আমি কোনো ব্লগ দেখি, আনলেস ব্লগটা কন্টেন্ট মানে ইনফরমেশন ইনফরমেটিভ হয় বা ইন্টারেস্টিং কোনো কাহিনী হয় ব্লগে, ততক্ষণ পর্যন্ত দেখা হয় না আসলে, পুরোটা টেনে টেনে দেখতে হয়, এই আর কি। ওইটা মেবি শান্ত ভাই, জিল্লুর ভাই দুইজন ওয়েট করতেছে। ইয়াস ইয়াস ইয়াস, চা পানি খায়া নেই। এলো মিনা বাজার, মিনা বাজারের বাম পাশ দিয়ে ঢুকে গেলাম। সোজা নাকি?
এই মায়ান, এই রুট যাইতে থাকেন, আমরা রাস্তায় আছি।
ভালোই ভিতরে কিন্তু। এই যে ঢুকতেছি, ও ওই যে ওই যে ওই যে, এটার নাম কি? এর নামটা এখন দেখবো। ফিটনেস আছে, এটা দেখতে পাইতেছি চোখে, কিন্তু এরপরে কি লেখা? Paul's fitness centre, পল। বাচ্চাদের খেলার জায়গাও আছে এখানে। আরে জাহিদ,
আগে বলে তুই। আরে আপনারা বলে ডাকছেন আমারে, আমি শুনি না। রাস্তা মধ্যে আমরা বয়ে খাইতেছিলাম।
bike টা এই bike টা তালা মাইরা দেই। এই যে, ও ঢুকতেই ব্যাডমিন্টনের একটা, ওরে বাবা, এ ঢুকতে না ঢুকতে দিয়ে খেলা শুরু হয়ে গেছে। ও এখানে একটাই কোর্ট, সো আজকে ব্লগ এখানেই শেষ করি। আজকের ব্লগটা মেবি লম্বা হয়ে গেছে। সো আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা প্লিজ লাইক করবেন যদি ভালো লেগে থাকে, আর কমেন্ট করে জানান আপনারা কেমন টাইপের ভিডিও চান। কিপ ইন টাচ, সামনের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।